Ranaghat কামালপুরে আজকে খুঁটি পুজো উপলক্ষে দেখতে পাচ্ছ মতুয়া সম্প্রদায়ের মানুষেরা কিন্তু রয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু খুঁটি স্থাপন করে কিন্তু খুঁটি পুজো করা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
বছর কামালপুর পুজো করছে, খুঁটি পুজো অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে। তো প্রশাসন সরকারকে সাথে নিয়েই আমরা এই বছর নতুন করে পুরোনো দিনের কথা ভুলে নতুন করে নতুনভাবে কামালপুর কেন আশেপাশের এই পুজোর সাথে পড়েছে আরও 20-25টা গ্রাম রয়েছে, আরও প্রায় এই মুহূর্তে প্রায় 30টা ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে। তো এইভাবে কি হচ্ছে, একটা বৃহৎ পরিবার তৈরি হয়েছে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি বর্তমানে যাব ranaghat এবং ranaghat কামালপুর অভিযান সংঘ, অর্থাৎ যেখানে আগের বছর ranaghat এ বিশ্বের সবথেকে বড় দুর্গা তারা কিন্তু তৈরি করেছিল এবং বেশ কিছু কারণের জন্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সেই দুর্গা প্রতিমা দাঁড় করাতে দেওয়া হয়নি এবং মাতৃ প্রতিমা বন্ধ হয়ে গেছিলো। অর্থাৎ দুর্গাপুজোর সময় সারা গ্রাম কিন্তু দুর্গাপুজো ছাড়া তারা কান্নায় ভেঙে পড়েছিল এবং একটা শোকের ছায়া নেমে এসেছিলো। তো তারা কিন্তু হাল না ছেড়ে 2025 সালে তারা আবারও একসাথে সবাই একত্রিত হয়ে 2025 সালে কিন্তু আবারও ranaghat কামালপুরে হতে চলেছে বিশ্বের সবথেকে বড় দুর্গা। সেই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার আজকে কিন্তু রয়েছে খুঁটি পুজোর অনুষ্ঠান এবং সেই খুঁটি পুজোর অনুষ্ঠান তোমাদের সামনে যেরকম তুলে ধরবো, তার পাশাপাশি সেই খুঁটি পুজোর অনুষ্ঠানে কিন্তু ঠাকুরনগর থেকে আগত যে মতুয়া সম্প্রদায় তারাও কিন্তু থাকবে এবং তাদের যে খুব সুন্দর নৃত্য এবং বাজনা সহকারে সেটা তোমাদের সাথে যেরকম তুলে ধরবো। এবং 2025 সালে ranaghat কামালপুরে কীরকমভাবে মাতৃ প্রতিমা মানে পুজো হবে এবং আরও কী কী ডিজাইন থাকছে মাতৃ প্রতিমা, তাছাড়া সমস্ত খুঁটিনাটি তথ্য যে 2025 সালে 2024 সালে যেহেতু হয়নি মাতৃ প্রতিমা, তারা কিন্তু হাল না ছেড়ে 2025 সালে আবারও কিন্তু বড় দুর্গা পুজো করার জন্য তারা কিন্তু আগ্রহ এবং তারা কিন্তু একসাথে আবার একত্রিত হয়ে আজকে খুঁটি পুজোর মাধ্যমে তারা কিন্তু ভূমি পুজো করবে। তারপরে কিন্তু মাতৃ প্রতিমার কাজ জোর কদমে শুরু হচ্ছে। অলরেডি কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। তো সেখানকার যে দাদা রয়েছে সুজয় দা, তার মুখ থেকেও কিন্তু জেনে নেব 2025 সালে ranaghat কামালপুরে বড় দুর্গা সম্পর্কে তোমাদের কিছু তথ্য তুলে ধরবো। কারণ যেটুকু শোনা যাচ্ছে এবছর কিন্তু দেশপ্রিয় পার্ক, অর্থাৎ আজ থেকে বছর আগে দেশপ্রিয় পার্কে যেহেতু হয়েছিল বড় দুর্গা, সেই বড় দুর্গা কিন্তু সেখানে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেখানেও কিন্তু বড় দুর্গা অথবা বড় দুর্গার মতো কিছু একটা হতে চলেছে এবছরও। তো তার পাশাপাশি ranaghat এ কামালপুরেও আমরা সকলেই চাই যে এবছর মাতৃ প্রতিমার পুজো হোক, কারণ আগের বছর সম্পূর্ণ গ্রামটা একটা শোকের ছায়া নেমে এসেছিলো। তো সম্পূর্ণটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga মায়ের জয়।
আজ 2025 সালের ranaghat কামালপুর অভিযান সংঘের রয়েছে খুঁটি পুজো। এই সেই ranaghat যেখানে কিন্তু আগের বছর বিশ্বের সবথেকে বড় দুর্গা করতে দেওয়া হয়নি এবং এই বছর তারা কিন্তু আবারও সবাই একত্রিত হয়ে হার না মেনে তারা কিন্তু দেখতে পাচ্ছ এখানে আজকে খুঁটি পুজো আয়োজন করা হয়েছে এবং প্রচুর পরিমাণে মানুষ কিন্তু একসাথে জমায়েত হয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ খুঁটি পুজোর অনুষ্ঠানে মতুয়া সম্প্রদায়ের যারা রয়েছে তারাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাজনা নিয়ে উপস্থিত রয়েছে। 2025 সালে ranaghat কামালপুরের এই অভিযান সংঘ ক্লাবের খুঁটি পুজো এবং যে ভূমি পুজো, সেই পুজো কিন্তু দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ করা হচ্ছে। হরিচাঁদ ঠাকুরের মতুয়া সম্প্রদায়ের যারা রয়েছে তারা কিন্তু দেখতে পাচ্ছ এখানে রয়েছে ranaghat কামালপুরে আজকে খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত রয়েছেন।
2024 সালে বিশ্বের সবথেকে বড় দুর্গা হয়নি, তারা কিন্তু একদম ভেঙে পড়েছিল, সম্পূর্ণ গ্রাম একটি শোকের ছায়া নেমে এসেছিল। তারা হার না মেনে সকল গ্রামবাসী এবং আশেপাশের অনেকগুলো গ্রাম একত্র হয়ে তারা কিন্তু 2025 সালের আজকে খুঁটি পুজো শুভ সূচনা করছে দেখতে পাচ্ছ। এবং ভূমি পুজোর মাধ্যমে আজকে কিন্তু খুঁটি পুজোর পর থেকে জোর কদমে 2025 সালে বিশ্বের সবথেকে বড় দুর্গা ranaghat এ কিন্তু আবারও হতে চলেছে এবছর। তার কিন্তু তোড়জোড় এবং প্রস্তুতি কিন্তু হবে। এবং দেখতেই পাচ্ছ এখানে অলরেডি কিন্তু খুঁটির যে পুজো, সেই পুজো কিন্তু করা হচ্ছে। তার পাশাপাশি একদিকে যেরকম ঢাক বাজছে এবং মতুয়া সম্প্রদায়ের বিভিন্ন মানুষ তারাও কিন্তু আজকে উপস্থিত রয়েছে। এছাড়াও বিভিন্ন গ্রামবাসী এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
কাছে আমরা কামালপুর হরিজন সংঘের পক্ষ থেকে শতবর্ষ তাদেরকে প্রণাম জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা আশা রাখি বিগত বছরের কাজগুলো আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো এবং যে সমস্ত ব্যক্তিবর্গ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি বললাম আপনারা
2024 সালে বড় দুর্গা যে হয়নি সেই জায়গা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু সেই বড় অসুরের স্ট্রাকচার এবং মাতৃ প্রতিমার স্ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে। এবং এবছর কিন্তু হতে চলেছে ধুমধাম করে বিশ্বের সবথেকে বড় দুর্গা।
তো চলো বন্ধুরা, সম্পূর্ণ খুঁটি পুজোর অনুষ্ঠান তো তোমাদের সামনে তুলে ধরলাম এবং এখানকার যে সুজয়দা রয়েছে সেই সুজয়দার মুখ থেকে 2025 সালে বড় দুর্গা সম্পর্কে কিছু কথা তোমাদের সামনে এবার তুলে ধরা যাক। তো শেষ অবধি যারা দেখছো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের সম্পূর্ণ তথ্য তোমরা কিন্তু জানতে পারবে এবং আশা করি 2025 সালে এই বড় দুর্গা সম্পর্কে কি হতে চলেছে সেটা তোমরা ভালোভাবে জানতে পারবে। তো চলো সুজয়দার মুখ থেকে জেনে নেওয়া যাক আজকের বিস্তারিত সম্পূর্ণ তথ্য।
তাহলে সুজয় দা, 2025-এ ফাইনালি সেই দিনের অপেক্ষার অভিসান হলো যেদিন যে কামালপুরের যে খুঁটি পুজো, আর খুঁটি পুজো মানেই আমরা জানি দুর্গা পুজোর যে মানে শুভ সূচনা, সেটা হয়ে গেছে বলাই চলে। এই ব্যাপারে তুমি কি বলবা?
না না, আমি তো আগেই খুঁটি পুজোর ডেট এর আগেই আমি অ্যানাউন্স করেছিলাম। তারপরে মোটামুটি আজকে দেখো আমাদের এই খুঁটি পুজো এই বছরে একটা অন্যরকম খুঁটি পুজো আমাদের এখানে আজকে অনুষ্ঠিত হলো। তোমরা সমস্তটাই এখানে ছিলে। তো এই বছর কামালপুর পুজো করছে, খুঁটি পুজো অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে। তো প্রশাসন সরকারকে সাথে নিয়েই আমরা এই বছর নতুন করে পুরোনো দিনের কথা ভুলে নতুন করে নতুনভাবে কামালপুর কেন আশেপাশের এই পুজোর সাথে পড়েছে আরও 20-25টা গ্রাম রয়েছে, আরও প্রায় এই মুহূর্তে প্রায় 30টা ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে। তো এইভাবে কি হচ্ছে, একটা বৃহৎ পরিবার তৈরি হয়েছে এই পুজোর সাথে, এবং কামালপুরের পুজোর একটা আলাদা আবেগ চলছে। সেই আবেগটাই আজকে দেখতে পাচ্ছ মানুষের মধ্যে। এখানে একটা জনসমুদ্রই তোমরা দেখতে পাচ্ছ, সবাই যার যার মতো করে আনন্দ করছে। সেই জায়গাটাই আজকে আসছে। আমাদের প্রাক্তন বিধায়ক এসেছিলেন, হ্যাঁ, সমীর কুমার পোদ্দার মহাশয়। এছাড়াও দেখবেন আমাদের জওহরলালের সুপার অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয়, হ্যাঁ, তো ওনারা এসছিলেন। আমাদের ব্লকের নেতৃত্ব এসছিলেন, পঞ্চায়েতের নেতৃত্ব এসছিলেন, সবাই এসছিলেন। তো আজকে এই মানুষের মধ্যে একটা আবেগ কাজ করছে যে এই পুজোটা গত বছর বন্ধ ছিল, কিন্তু এই বছর পুজোটা সম্পন্ন হবে। মানুষ সেই আবেগেই মানুষ চলছে। তো যাই হোক, এই বছর পুজো হচ্ছে। পুজোর কি কি কাজ, এই বছর বড় পুজো হচ্ছে, কিন্তু কতটা বড় হচ্ছে এই বছর আমাদের একটা সিক্রেট থাকছে।
মানে এখনো সিক্রেট?
সিক্রেট থাকছে, কারণ এই বছর টোটালি সিক্রেট থাকছে কতটা বড় পুজো হচ্ছে। বড় পুজো হচ্ছে এটা ঠিক।
দাদা, তুমি যে বড় পুজো যে বললে, আরেকবার সেটাকেই রিপিট করে বলি, 2024-এ দাঁড়িয়ে কামালপুরের সবচেয়ে বড় যেটা বিজ্ঞাপন ছিল বিশ্বের বড় দুর্গা, 2025-এ বিশ্বের বড় দুর্গা হবে?
না না, বড় এটা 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 বড় হচ্ছে। আমরা যে অনুমোদন পাবো সেই অনুযায়ী আমরা করব, কারণ প্রশাসনের সাথে সবাইকে নিয়েই এই বছর অলরেডি আমার যা যা মিটিং এ পর্যন্ত এগিয়েছে, তাতে আমরা একটা জায়গায় আছি যে না, আমাদের এই বছর পুজোটা সম্পন্ন হবে। তো সেইভাবেই আমরা পুরনো স্মৃতি সমস্ত কিছুই মানুষ সমস্ত দেখো বিসর্জন দিয়ে এখন মোটামুটি একটা আনন্দে ভাসছে। খুঁটি পুজোর আনন্দ থেকেই এই বছর আনন্দ শুরু, মানুষ সেই আনন্দেই ভাসছে।
আচ্ছা,
প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং আমাদের শাসক দলকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে এই বড় পুজো সম্পন্ন।
আরেকটা কোশ্চেন সুজয়দা, আমাদের রাজ্য মানে পলিটিক্স, পলিটিক্স মানে আমাদের রাজ্য হতে পারে না। যেহেতু 2024-এ যখন পুজোটা বাতিল ছিল, আমার কথাটা শোনো, তুমি উত্তর দেবে তারপর শোনো বলবা।
না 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 না, এই মুহূর্তে
আচ্ছা, 2024-এ দুর্গা পুজো থেকে আমাদের যে বিধানসভা ভোট প্রায় 1.5 বছরের কাছাকাছি বাকি ছিল, পুজোটা অনুমতি দেয়নি। আর যেহেতু বিধানসভা ভোট কাছে বলে কি অনুমতি দিচ্ছে?
কোনো পলিটিক্স নয়, কোনো পলিটিক্সের উত্তর নয়।
কিন্তু এটা প্রাক্তন এমএলকে কোশ্চেন করেছিলাম।
না না না, এই মুহূর্তে কোনো পলিটিক্স নয়, কারণ তুমি জানো যে পলিটিক্স পুজোর দ্বারায় হয় না। পুজো এখানে সার্বিকভাবে সবার দিয়েই, সবার আনুগত্যই হচ্ছে। কামালপুরের পুজো কোনো একটা পলিটিক্স এইভাবে নয়, সেটা সবাইকে ভাবতে হবে। পুজোটা রয়েছে হচ্ছে সার্বিক কামালপুর সহ আশেপাশের আরও 20টা গ্রামের মানুষের। এবং আমাদের আজকে দেখবা এখানে অনেক মতুয়া ভাই বোনরা এসছে এখানে, এছাড়াও মোটামুটি আরও অনেকেই এসছে। সমস্ত সম্প্রদায় সবাইকে নিয়েই এই পুজো, কিন্তু এখানে কোনো রকমভাবে কোনো পলিটিক্সের কথা এই মুহূর্তে আমি কোনো কিছুই বলবো না, কারণ পুজোটা সম্পন্ন হচ্ছে সবথেকে বড় ব্যাপার। পুজোটা হচ্ছে কামালপুরে, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
ঠাকুর তৈরির কাজ কবে থেকে শুরু হবে?
ঠাকুর তৈরির কাজ শুরু হবে বুধবার অথবা শুক্রবার আমরা একটা ফাইনাল করব।
দাদা, বড় দুর্গার কথা মাথায় রেখে দাদা একটু তাকাও। দাদা, বড় দুর্গার কথা মাথায় রেখে বলি, বিগত বছর 111 ফুটের থেকেও বড় দুর্গা করার চেষ্টা তোমরা করেছিলে, যেটা প্রশাসনিক অসহযোগিতার কারণে সফলতা পায়নি। তো এবার আমি বলি যে আসামে যে বড় দুর্গার রেকর্ডটা রয়েছে, এবছর কি সেই রেকর্ডটাকে ভাঙতে পারবে ranaghat কামালপুর অভিযান সংঘ?
দেখো, আমি বারবার করে বলছি এই বছর একটা সিক্রেট থাকছে কত বড় হচ্ছে, কারণ এই বছর আমরা এখনই বলছি না কত বড় হচ্ছে। রেকর্ড ভাঙা কামালপুরের এটা আবেগ, এটা চেষ্টা করবে তারা, এটাই হচ্ছে কামালপুরের আবেগ রয়েছে। এবার আবেগের সাথে সাথে আমরা যে গতবার যে জিনিসগুলো আমাদেরও কিছু ভুল ভ্রান্তি যেগুলো ছিল যে প্রশাসনিক লেভেলে, সেইগুলো মিলে আস্তে আস্তে করে কাটিয়ে উঠতে হচ্ছে। সমস্তটাই ঠিক হলে সমস্তটাই হবে।
আচ্ছা, এই সিক্রেটটা কবে ধরতে গেলে প্রকাশ্যে
দাদা এখানে একটু কথা,
না না, এইভাবে এত আজকেই যদি সব হয়ে যায়, পুজোর এখনো 3 মাস বাকি আছে,
আসবে?
না না দাদা আমার একটা কথা।
তো আমরা পরে কি করব?
আচ্ছা, আরেকটা জিনিস, আগের বছর খুঁটি পুজো হয়েছিল পয়লা বৈশাখের দিন, আর এই বছর ধরতে গেলে পুজোর আর মাত্র হাতে গোনা 3 মাস বাকি আছে।
পুজো এখনো 3 মাস বাকি আছে।
যেহেতু ধরতে গেলে বড় দুর্গা বিশাল বড় প্রজেক্ট, সেই কাজটা কিভাবে এগাবে?
এবার তোমাদের আমি বলি, এই প্রশ্নে আসি। এই মুহূর্তে তোমরা জানো যে কামালপুর গতবার হয়তো কামালপুরে বড় দুর্গা হয়নি, কিন্তু কামালপুরে যে ছিল যে শিল্পগ্রাম তৈরি করার বড় দুর্গা আর্ট ভিলেজ, এটা কামালপুরে কিন্তু তৈরি হয়েছে। গতবার কি হয়েছে, আমরা বড় চারখানা কাজ করেছি, কিন্তু বড় জগদ্ধাত্রী করেছি কৃষ্ণনগরে, আড়ংঘাটায় বড় কালী করেছি, ranaghat এ বড় সরস্বতী করেছি, এদিকে উত্তর 24 পরগনায় আর একটা বড় কালী করেছি। তো এই মুহূর্তে কামালপুরের কাছে এক্সপিরিয়েন্স গ্যাদার করা আছে এবং আমার যে শিল্পীরা আছে সেই শিল্পীরাই এই সমস্ত কাজের উদ্যোগ নিচ্ছে, তাদের সাথে নিয়েই করছি। এবার এই মুহূর্তে আরও তোমাদের আরও ব্রেকিং নিউজ দিই, এই বছর শুধুমাত্র আমার এখানে দুর্গা ঠাকুর নয়, আমরা এরপরেও এবছরও চন্দননগর হচ্ছে বড় জগদ্ধাত্রী, সেটার অর্ডারও আমাদের কাছে আছে, এবং আসানসোলে হচ্ছে বড় মা কালী, সেটার অর্ডারও আমাদের আছে। এবং আপনাকে বলছি চাকদায় আছে বাপুজি স্কুলে, গার্লস স্কুলে, তো সেখানেও আছে বড় শিবের অর্ডার, সেটাও কামালপুরের কাছে আছে। তো কামালপুর আস্তে আস্তে সব কিছু সব জায়গায় দেখাবে, বড় কিছু কামালপুর, এটা আস্তে আস্তে বিশ্বের বড় দুর্গা হয়তো ওইবার দেখানো হয়নি, কিন্তু পরপর কিন্তু বড় কাজের এক্সপিরিয়েন্স কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা আছে সেটা কিন্তু গ্যাদার করেছে।
আচ্ছা, এবছর কি বিশ্বের সব থেকে বড় দুর্গা ranaghat কামালপুর অভিযান সংঘের বুকে দেখতে পারবো?
তো দেখো, এই কারণে বারবার করে বলছি যে এটা সিক্রেট আছে, 3টে মাস আছে, সবাই পাবে আস্তে আস্তে করে কামালপুর দেখাবে।
তাহলে বলছি মানে।
এবার ঠাকুরের গায়ে আমি তোমাদের বলি অন্যরকম একটা কাজ থাকবে, আশা করি একটা হাতের কাজ।
তুমি জানো যে পলিটিক্স পুজোর দ্বারাই হয় না, পুজো এখানে সার্বিকভাবে সবার দিয়েই সবার আনুগত্যই হচ্ছে। কামালপুরের পুজো কোনো একটা পলিটিক্স এইভাবে নয়, সেটা সবাইকে ভাবতে হবে। পুজোটা রয়েছে হচ্ছে সার্বিক কামালপুর সহ আশেপাশের আরো 20টা গ্রামের মানুষের। এবং আমাদের আজকে দেখবা এখানে অনেক মতুয়া ভাই বোনরা এসছে এখানে, এছাড়াও মোটামুটি আরো অনেকেই এসছে। সমস্ত সম্প্রদায় সবাইকে নিয়েই এই পুজো, কিন্তু এখানে কোনো রকমভাবে কোনো পলিটিক্সের কথা এই মুহূর্তে আমি কোনো কিছুই বলবো না, কারণ পুজোটা সম্পন্ন হচ্ছে সব থেকে বড় ব্যাপার। পুজোটা হচ্ছে কামালপুরে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
ঠাকুর তৈরির কাজ কবে থেকে শুরু হবে?
ঠাকুর তৈরির কাজ শুরু হবে বুধবার অথবা শুক্রবার, একটা ফাইনাল করো।
দাদা, বড় দুর্গার কথা মাথায় রেখে দাদা একটু দাঁড়াও। দাদা, বড় দুর্গার কথা মাথায় রেখে বলি, বিগত বছর 111 ফুটের থেকেও বড় দুর্গা করার চেষ্টা তোমরা করেছিলে, যেটা প্রশাসনিক অসহযোগিতার কারণে সফলতা পায়নি। তো এবার আমি বলি যে আসামে যে বড় দুর্গার রেকর্ডটা রয়েছে, এবছর কি সেই রেকর্ডটাকে ভাঙতে পারবে ranaghat কামালপুর?
বড় প্রজেক্ট, সে কাজটা কিভাবে এগোবে?
আমাদের আমি বলি, এবার বলি, এই প্রশ্নে আসি। এই মুহূর্তে তোমরা জানো যে কামালপুর গতবার হয়তো কামালপুরে বড় দুর্গা হয়নি, কিন্তু কামালপুরে যে ছিল যে শিল্প গ্রাম তৈরি করার বড় দুর্গা আর্ট ভিলেজ, এটা কামালপুরে কিন্তু তৈরি হয়েছে। গতবার কি হয়েছে, আমরা বড় চারখানা কাজ করেছি, কিন্তু বড় জগদ্ধাত্রী করেছি কৃষ্ণনগরে, আড়ংঘাটায় বড় কালী করেছি, ranaghat এ বড় সরস্বতী করেছি, এদিকে উত্তর 24 পরগনায় আর একটা বড় কালী করছি। তো এই মুহূর্তে কামালপুরের কাছে এক্সপিরিয়েন্স গ্যাদার করা আছে এবং আমার যে শিল্পীরা আছে সেই শিল্পীরাই এই সমস্ত কাজের উদ্যোগ নিচ্ছে, তাদের সাথে নিয়েই করছি। এবার এই মুহূর্তে আরও তোমাদের আরও ব্রেকিং নিউজ দিই, এই বছর শুধুমাত্র আমার এখানে দুর্গা ঠাকুর নয়, আমরা এরপরেও এবছরও চন্দননগর হচ্ছে বড় জগদ্ধাত্রী, সেটার অর্ডারও আমাদের কাছে আছে, এবং আসানসোলে হচ্ছে বড় মা কালী, সেটার অর্ডারও আমাদের আছে। এবং আপনাকে বলছি চাকদায় আছে বাপুজি স্কুলে, গার্লস স্কুলে, তো সেখানেও আছে বড় শিবের অর্ডার, সেটাও কামালপুরের কাছে আছে। তো কামালপুর আস্তে আস্তে সব কিছু সব জায়গায় দেখাবে, বড় কিছু কামালপুর, এটা আস্তে আস্তে বিশ্বের বড় দুর্গা হয়তো ওইবার দেখানো হয়নি, কিন্তু পরপর কিন্তু বড় কাজের এক্সপিরিয়েন্স কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা আছে সেটা কিন্তু গ্যাদার করেছে।
আচ্ছা, এবছর কি বিশ্বের সব থেকে বড় দুর্গা ranaghat কামালপুর অভিযান সংঘের বুকে দেখতে পারবো?
দেখো, এই কারণে বারবার করে বলছি যে এটা সিক্রেট আছে, 3টে মাস আছে, সবাই পাবে, আস্তে আস্তে করে কামালপুর দেখাবে।
বলছি মানে
এইবার ঠাকুরের গায়ে আমি তোমাদের বলি অন্যরকম একটা কাজ থাকবে, আশা করি একটা হাতের কাজ থাকবে। এবং সিক্রেট বলতে কি, আস্তে আস্তে আমাদের মধ্যে একটা মিটিং হোক, যতদূর সম্ভব আমি তাও হালকা করে বলি যে মুক্তের একটা কাজ থাকার ব্যাপার আছে, সেটা আমি আস্তে আস্তে পরে পরে বলবো। মুক্তোর কাজের ব্যাপার থাকবে, শুধু ফাইবারের দুর্গা কেউ দেখবে না, সাথে মুক্তোর কাজ থাকবে।
আচ্ছা, এবারে আমরা একটু শিল্পীর কাছে আসবো।
বলছি এবারে কত শিল্পী শিল্পী কাজ করতে চলেছে এখানে?
গতবার 46 জনা করেছিল, এখন আমাদের যে অবধি প্রয়োজন হবে, কারণ এই মুহূর্তে বলছি অলরেডি 4-5টা প্রজেক্ট আমাদের ঘাড়ে রয়েছে, সমস্ত কিছু রেডি করতে হবে, নিজেদের ঠাকুর রেডি করতে হবে। এরপরে আর কাজের জন্য হয়তো আমার শিল্পীরা যারা আছে তারা চোখে দেখবে না, মানে সময় কিভাবে এগিয়ে যাচ্ছে, সময় কম,
সময় কম,
তাহলে এক কথায় তুমি
কারণ আমরা দেখো সমস্ত এত বড় কাজের প্রসেসিং করে তারপরে আমাদের খুঁটি পুজোয় নামতে হয়েছে।
ফাইনালি লাস্ট একটা কোশ্চেনই করবো।
আপনাদের যারা আয়োজক সংস্থা, তারা আমার সঙ্গে বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন মানুষের সঙ্গে, সম্মানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে চেষ্টা করেছেন আপনারা যোগাযোগ করার। আপনাদের সঙ্গে আমিও একজন সহযোদ্ধা হিসাবে এখনো রয়েছি, আগামী দিনেও থাকব, যাতে কিনা আপনারা প্রশাসনের সর্বস্তরকে, প্রশাসনিকভাবে সকলকে নিয়ে, সাধারণ মানুষকে সকলকে নিয়ে, হিন্দু মুসলিম খ্রিস্টান সকলকে নিয়ে আমরা যেন এই পুজোটিকে যেন একটা সার্বজনীন উৎসবে পরিণত করতে পারি, যাতে কিনা আমাদের সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ, সৃষ্টিশীল মানুষ, আমাদের যে সামাজিক ঐতিহ্য, আমাদের যে সৃষ্টি কালচার, আমরা যেন সেটা মানুষের মধ্যে প্রতিবাহিত করতে পারি। এটাই তো মূলত আমাদের দুর্গোৎসবের কাজ। নালে বহু বছর আগে maa durga মহিষাসুরকে বধ করেছিলেন শুধুমাত্র শান্তি স্থাপনের জন্য। আর আপনারা তো এই গ্রামে শান্তিতেই বসবাস করছেন, এই এলাকাতে শান্তিতেই বসবাস করছেন। রাজ্যের একটি প্রগতিশীল সরকার যখন আপনাদের চারিদিক থেকে সার্বিকভাবে সহযোগিতা করছে, আসুন না আমরা সকলে মিলে, গ্রামবাসী সকলে মিলে, প্রশাসনের সকলের সহযোগিতা নিয়ে আমরা এই উৎসবটাকে একটা বৃহৎ আকার দিতে পারি, যে উৎসবের মধ্যে কিনা সমাজের প্রত্যেকটা মানুষ ইনভলভ হবে এবং আমরা এই এলাকার মানুষ আমরা আনন্দ করব, উৎসব করব, সকলে মিলে একসঙ্গে থাকব। এই হচ্ছে আজকের দিনে আমাদের প্রতিজ্ঞা। maa durga র কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ রইল, মায়ের কাছে প্রার্থনা রইল, মা আমাদের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো এবং আমাদের এই পুজো যেন সুস্থভাবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পারি, এটাই আমাদের সকলের প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
তো বন্ধুরা, আজকে মূলত তোমাদের সামনে তুলে ধরলাম বিশ্বের সবথেকে বড় দুর্গা, যেহেতু আগের বছর পুজো করা হয়নি, 2025 সালে কিন্তু আবারও হতে চলেছে ranaghat কামালপুরে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও এবং তোমাদের কি মতামত যে এবছর ranaghat এ বড় দুর্গা সম্পর্কে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে Subscribe করে অবশ্যই বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।